আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
খারাইছে দাদা, খারাইছে।
আজকে আমরা cox's bajar ঘুরতে এসেছি।
দোয়াই দাও, দোয়াই দাও।
তো এখানকার সমুদ্র সৈকত অনেক ভালো লাগলো। তো এখানকার সাগরের ঢেউ অনেক উঁচাই উঠতেছে। তো এই দৃশ্য অনেক দৃশ্যগুলো দেখে অনেক আনন্দ লাগতেছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে সাগর সাগরের ঢেউ উঁচাই উঠতেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।
কোন হ্যাঁ কি আর গোল মুঠো? হ্যাঁ ওরা আমার আওরাইছে। সাইজাল গাছ কোন পাম আমরা? হ্যাঁ গোল মুঠো কত দূর গেছেন কে? ওই উম্বি নারকেল গাছ নিহি, ওই মুড়ুকের বন্ধু নারকেল গাছ। খাইজাল গাছ কোন কে? খাইজাল গাছ কোন কে? দক্ষিণ মিয়া হন, দক্ষিণ মিয়া হন, দক্ষিণ মিহি। ও নাল গেঞ্জি একজন খাড়া করে দিতেছি, নাল গেঞ্জি খাড়া করতেছি, নাল গেঞ্জি দক্ষিণ মিহি সুদা ওই পার দেয়া হন। দক্ষিণ খাড়াই নাই।